আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। নাস্তাটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। নাস্তাগুলো বানানোর জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে দুই কাপ আটা নিয়ে নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ। নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। চাইলে আটার বদলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। ডোটাকে খুব বেশি নরম করব না। আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। তারপর ছোট ছোট লেচি কেটে রুটি বানিয়ে নিব। রুটিগুলোকে খুব বেশি মোটা করব না, পাতলা করে বেলে নিব। একটা একটা করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। তারপর একটার উপর একটা রুটি দিয়ে ছুরির সাহায্যে রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে রুটিগুলোকে কেটে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে রুটিগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা রুটিগুলো দিয়ে দিব। তারপর রুটিগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে এগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি এর থেকে বেশি আর এগুলোকে ভাজবো না। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। চাইলে আপনারা এগুলোকে এই অবস্থাতেও খেতে পারেন। এইভাবে খেতেও এগুলোকে অনেক বেশি ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করেন না তারা এইভাবে খেতে পারেন। আমি এগুলোকে চিনির শিরার মধ্যে দিব। তার জন্য কড়াইতে দিয়ে দিব এক কাপের কম একটু চিনি, তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। চিনিটাকে কিছু সময় জাল করে নিব। যখন চিনিটা সম্পূর্ণভাবে গলে আঠালো একটা ভাব চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো বাদাম। যে কোনো বাদামই আপনারা এখানে দিতে পারেন। আর দিয়ে দিব কিছুটা কিশমিশ, আর দিয়ে দিব ভেজে রাখা নাস্তাগুলো। এখন সব কিছুকে ভালোভাবে চিনি শিরার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা এখানে চিনির বদলে গুড়ের শিরার মধ্যেও এটাকে দিতে পারেন। গুড় দিয়ে বানালেও অনেক বেশি মজা হয়। চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা বক্স বা বয়মে রেখে এক মাসের মতো খেতে পারবেন। আর এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। বিকেলে চায়ের সাথে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।